এটাও দুইশো পঞ্চাশ টাকা। ডিজাইনগুলো দেখে বিজনেসের জন্য নিতে চান সরাসরি দুইশো পঞ্চাশ।
আপনারা যারা দেখেছেন এটাও থাকবে চলে সব কিন্তু খুবই।
এটার হাতাটা টিনেজার আপুদের জন্য, আপুরা বেশ পছন্দ। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম NASRIN FASHION থেকে একদম স্টকক্লিয়ারেন্স অফারে চমৎকার কিছু ওয়েস্টার্ন টপসের কালেকশন দেখাবো। এখানে এগুলো কিন্তু সবই টিনেজার সাইজ থাকবে, ঠিক আছে? জিন্স, লেগিংস জেগিংস দিয়ে পরতে পারবেন। আর এখান থেকে আপনারা এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন NASRIN FASHION. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভাই এক এক করে ডিজাইনগুলো একটু দেখান। প্রাইস তো আমরা জেনেই গেছি দুইশো পঞ্চাশ টাকা করে, তাই না? আচ্ছা, তো শুরুতে দেখাচ্ছি কি সুন্দর একটা ডিজাইন, জর্জেটের টপস, মানে এটা সেমি লং টপস বলতে পারেন, মাত্র দুইশো পঞ্চাশ। এগুলো কিন্তু একটা এক এক পিস করেই আছে, তাই না? এই যে এটা একটা কালার, এই জন্য ক্লিয়ারেন্স অফারে দিচ্ছে। একটা ডিজাইন, এটাও থাকবে মাত্র দুইশো পঞ্চাশ করে। এগুলো সবগুলো ওয়েস্টার্ন টপস, কোয়ালিটি কিন্তু আপনারা প্রিমিয়াম পাচ্ছেন। এটা একটা কালার, দুইশো পঞ্চাশ টাকা। এটা আবার স্লিভলেস, এটা একটা কালার থাকবে। ডিজাইনগুলো একটু ডিফারেন্ট, সবগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার, দুইশো পঞ্চাশ টাকা মাত্র। এটা একটা কালার। আপনারা যারা বিজনেসের জন্য নিতে চান সরাসরি চলে আসতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। এই যে এটা দেখেন, এটাও স্লিভলেস। আচ্ছা, এটা শর্ট স্লিভস, প্রাইস থাকবে সেম। এটা একটা ডিজাইন, এটাও থাকবে দুইশো পঞ্চাশ। এটার হাতাটা কিন্তু খুবই সুন্দর, দেখেন একদম ফ্যাশনেবল, এটাও দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন থাকবে দুইশো পঞ্চাশ। মানে এগুলো কিন্তু দাম অনুযায়ী বেটার কোয়ালিটি পাচ্ছেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকার ধামাকা অফার প্রাইস। এটা একটা কালার, যার যেটা পছন্দ নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হোয়াইটের মধ্যে থাকবে। দেন এইটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ টাকা। ডিজাইনগুলো দেখেছেন, সবগুলো ডিজাইন সুন্দর। এগুলো সব টিনেজার আপুদের জন্য, আপুরা বেশ পছন্দ করে থাকেন এই ডিজাইনগুলো, ঠিক আছে? এটা একটা কালার থাকবে। দেন এটার মধ্যে এটা একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু শর্টের মধ্যে পাচ্ছেন, দুইশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, ওকে। আরও ডিজাইন আছে, কালার আছে, আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটার মধ্যে এটা একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর। এটাও থাকবে দুইশো পঞ্চাশ টাকা অনলি। এগুলোর বডি চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ পরা যাবে, তাই না? দুইশো পঞ্চাশ টাকা। এই যে এটা একটা ডিজাইন থাকবে, এটাও দুইশো পঞ্চাশ। ওকে, এটা একটা কালার, একদম স্টকক্লিয়ারেন্স অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে, এটা দেখেন, এটাও দুইশো পঞ্চাশ। এটা একটা ডিজাইন থাকবে, সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এগুলো চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন, ঠিক আছে? ডিজাইনগুলো কিন্তু আপনারা ইউনিক ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছেন। জর্জেট আছে, লিলেন আছে, যেমন এটা কিন্তু একদম ওয়েস্টার্ন, এটাও থাকবে দুইশো পঞ্চাশ টাকায়।
এটা একটা ডিজাইন। এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালারের মধ্যে আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর থাকবে। এটা হচ্ছে স্কাই কালার, ঠিক আছে? এই যে এটা একটা ডিজাইন। এগুলো সব জর্জেটের মধ্যে পাচ্ছেন, এগুলো কিন্তু স্লিভলেস। এই যে এটাও স্লিভলেস থাকবে, দুশো পঞ্চাশ টাকা। এটা আবার জর্জেট ফ্যাব্রিক, ভিতর ইনার সেট করা আছে। দেন আরেকটা ডিজাইন দেখা, এটা লেমন কালার, দুইশো পঞ্চাশ টাকার একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা পছন্দ নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার থাকবে, এটা ভাঙ্গির সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটা একটা কন্ট্রাস্ট। দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, দেন এটার মধ্যে এটা একটা কালার থাকবে, দুইশো পঞ্চাশ টাকা। এবং এটার মধ্যে এটা একটা কালার, দেন এইটা একটা কালার, সেম প্রাইস দুশো পঞ্চাশ। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন NASRIN FASHION অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন, চাইলে এক পিসও পাইকারি দাম পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।